সোহেল ভাই, এ সোহেল ভাই, সোহেল ভাই।
रुको जरा, सबर करो।
আরে বন্ধু তো গভীর ঘুমে আছে দাদা। এই ভাইয়া দে কামটা মারি মারি বহুদিন অভাবে আছি, পানি মুখে সামনে দেয়। হায় হ্যাঁ বন্ধু, বন্ধু তো 400 টাকা কিচ্ছু নাই, কাগজপত্র কাগজপত্র নাই, দরকার নাই।
शाबाश बेटा।
खत्म, बाय बाय, टाटा।
হ্যালো।
ইয়ে, ব্যাপার কি? হ্যাঁ, তেলের বোতল কো? মানি ব্যাগ টেয়া নাই। ইন্দা আবার দেখলাম শান্ত করে ধর মারছে, ব্যাপারটা কি? এই, খাড়া, শান্ত, এই, খাড়া, খাড়া।
ভাই।
হ্যাঁ, এদিকে, এদিকে।
আছে, একটা কাম আছে।
আচ্ছা, হুইনা যা, হুইনা যা।
না, না, টাইম করে।
আরে, এদিকে আ, হুইনা যা। এদিকে আ, চালু করে আ। এদিকে।
ভাই।
তোরে তো মানুষের সামনে আসলে কিছু বল যেত না, তুই ঘরে।
ঘরে গেলে ভাই।
আয়, তোর লগে আলাপ আছে।
আলু তো বলে
আরে, আয়, তোর লগে আলাপ আছে। তুই তো আমার ল্যাংড়া বন্ধু, তুই এই ব্যবসা কবে থেকে ধরছস?
কোন ব্যবসা?
কোন ব্যবসা? আমি ঘুমায় আছিলাম, তুই আমার ঘরে আইছস না?
আরে না, আমি হেন যাইতেছি। এই ধর, দরজা তো ফাঁক দিয়ে লাগাই দিতেছি।
না, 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 আমি তেলের বোতল রাখছি, টিয়া পয়সা রাখছি, এতে কিচ্ছু নেই। আবার তোরে দেখলাম যে দরজা লাগায় দৌড় দিতে।
ও, আমার তো তেলের বোতল তো আমার হাতে নাই তো কোনো কিছু।
খাড়া, আমি মনে কিছু নিচ্ছা, তুই তো আমার বন্ধু মানুষ, তোর আমি চেক করা।
আরে কি করে?
আরে খাত খাড়া।
আরে ভাই, এটা দরকার আছে।
এই যে, এই যে, এই যে, এই যে কোনটার মধ্যে টিহা, এই যে, এই যে, এই যে, এই যে তো আমার টিহাই। খাড়া। এই যে, এই যে, তেলের বোতল, তুই এই ব্যবসা কবে শিখছস এটা আমার ক। সমস্যা কি এটা ক।
বুঝতো, এক কথা বলতাম।
হ্যাঁ।
আমি দীর্ঘদিন ধরে খুবই অভাবে আছি। সত্যি কথা বলতে কি, কোনো কাজ টাজ পাই না আমি। এখন ভাবছিলাম, যাইবার আগে কোনো বন্ধু ডাক দিবার টিয়া নাই। আর তুই ওটা ঘুমাইতেছস।
আচ্ছা।
পরে আর উপাস সামলাইতাম না, অনেকদিন ধরে উপাস নাই, টিয়া পয়সা নাই, খুব অভাবী মানুষ। কেন দিছি মানি ব্যাগটা ভরে রয়েছে, কই দেখি মানি ব্যাগ কয়টা, এই যে কয়টা টিয়া, আর তেলটা তুমি কাজে লাগাবে।
তুই আমার ল্যাংড়া বন্ধু, তুই বিপদে পড়ছস, অভাবে আছস, তুই যদি আমারে কইতি, আমি কি তোরে টিয়া পয়সা দিয়ে সহযোগিতা করতাম না? না? মানুষের লোভে কিন্তু অনেক ক্ষতি করে, অতি লোভে তাঁতি নষ্ট হয়। হ্যাঁ, অভাবে স্বভাব নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, এরকম ধরনের কাজ আর কোনো সময় করবি না। তোর যদি অভাব থাকে, আমারে কইবি, আমি তোর চালায়া, সমস্যা না, আমার যতটুকু সাধ্য কুলায় ততটুকু আমি তোর চালায়া। এই ধর, টিয়াটি তুই রেখে দে।
ভুল করেছি।
আর এরকম ধরনের কাজ কোনোদিন কারো বাসায় বা কারো জায়গায় গিয়ে করবি না। ঠিক আছে, তোর অভাব পড়লে আমারে জানাইবি।
প্রিয় বন্ধুরা, এই বিষয়টা তো আপনারা বুঝতে পারলেন যে অভাবে পড়ে কিন্তু মানুষের স্বভাব নষ্ট হয়ে যায়, আর অতি লোভে তাঁতি নষ্ট হয়ে যায়। আমাদের এই নাটকটি যদি আপনাদের একটু বিন্দু পরিমাণে যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
একটা কথা আমি বলি, আপনাদের বন্ধু বান্ধব যারা আছে, এটা মানে আত্মার আত্মীয় সম্পর্ক, দয়া করে তাদের খোঁজ খবর নেবেন। দেখা গেল তারা কোনো কারণে চলতে পারতেছে না, খুবই কষ্ট করে দিন কাটাইতেছে, তারা কিন্তু ভাই এরকম কাজে লিপ্ত হইতে পারে, কারণ তার অভাব, সে কি করবে? একটা কথা মনে রাখবেন, আপনার যদি অভাব ধরা দেয়, আপনি যত সততা থাকেন, এটা কিন্তু ধরে রাখতে পারবেন না। এ হচ্ছে আমার কথা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।